নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল aloukik। আমি আগের পর্বে আলোচনা করেছিলাম পুনর্জন্ম সম্পর্কিতই আলোচনা, সেটা যে বহু জন্মে শত্রুরা বারবার আপনাদের কাছে ফিরে ফিরে আসে। আজকেও আমি একটা আলোচনা করব, সেটা পুনর্জন্ম রিলেটেড, অর্থাৎ জন্মান্তরবাদ সম্পর্কিত আলোচনা। সেটা হচ্ছে যে আপনারা যে এই বারবার জন্মগ্রহণ করছেন সেই সেটা সম্পর্কে আলোচনা করেছিলাম। এই প্রতিটি জন্মে আপনার সঙ্গে বারে বারে কেউ না কেউ ফিরে আসছে, সেটা কে, সেই নিয়ে সেটাই হচ্ছে আজকে আমার আলোচ্য বিষয়, যে প্রতি জন্মে আপনার সাথে বারে বারে কে ফিরে আসছে। এটা একটা আধ্যাত্মিকতাবাদ আলোচনা। প্রতি জন্মে আপনার সাথে যে ফিরে আসছে সে হচ্ছে আপনার একটা আত্মার অবিচ্ছেদ্য অংশ। অবিচ্ছেদ্য অংশ বললেও ভুল হবে, সেটা হচ্ছে একটা আত্মা রিলেটেড আত্মার প্রতিবিম্ব। মানে আপনার সঙ্গেও প্রতিটা জন্মে কেউ না কেউ আসছে এবং আপনার সাথে কোনো না কোনো সম্পর্ক তার থাকছে। প্রতি জন্মে কখনো কখনো সে মাতা বা পুত্র হিসাবে, আবার কোনো জন্মে পিতা কন্যা হিসাবে, আবার কোনো জন্মে অন্য কোনো ব্যক্তি হিসাবে, আবার কোনো জন্মে পরমাত্মার সাথে বিলীন হয়ে যাওয়ার আগে স্বামী স্ত্রী হিসাবেও আসছে। এবং এই স্বামী স্ত্রীর মধ্যে একটা নিবিড় সম্পর্ক, একটা প্রগাঢ় ভালোবাসার সম্পর্ক, সত্যহীন সম্পর্ক গড়ে উঠছে। সেই স্বামী স্ত্রী সে হচ্ছে এক হরিহর আত্মা, মানে তাদের দুই শরীর এবং এক আত্মা। এটা নিয়েই বলছি, মানে দুটো শরীর এবং একটা আত্মা, হরিহর আত্মা। এবং তাদের আমি সেই সম্পর্ক বলবো যে স্বামী নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো নারীর আকাঙ্ক্ষা থাকবে না, এবং যে স্ত্রী তার স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের কথা স্বপ্নেও মানে ভাববে না, কল্পনাও করবে না, সেই স্বামী স্ত্রী। তাদের মধ্যে প্রগাঢ় ভালোবাসা, এবং এদের বলা হচ্ছে হরিহর আত্মা। এরা একে অপরের জন্যই তৈরি হয়েছে এবং এরা প্রতি জন্মে স্বামী স্ত্রী হিসাবে আসছে এবং এদের মধ্যে একটা সম্পর্ক আছে। এদের মধ্যে দূরত্ব থাকলেও এরা কিন্তু বিচ্ছিন্ন হচ্ছে না, এরা কিন্তু একে অপরের সঙ্গ কখনো ছাড়ছে না, কোনোভাবেই ছাড়ছে না। সেই স্বামী স্ত্রীর কথা বলা হচ্ছে। এছাড়াও স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক যেরকম আছে, সেরকম আবার দেখা যাচ্ছে যে যমজ ভাই বোনও আসছে।
সেই ভাই বোন যারা আর কি একে অপরের কষ্ট, মানে একজনের কষ্ট হলে আরেকজনের কষ্ট হচ্ছে, একজনের খিদে পেলে আরেকজনের খিদে পাচ্ছে। আপনারা সিনেমাতেও দেখেছেন যমজ ভাই বোন, মানে একজনের কষ্ট হলে আরেকজনেরও কষ্ট হচ্ছে। এরা কারা? এরা হচ্ছে আত্মার অবিচ্ছেদ্য অংশ। এটা বললেও ভুল হবে, এটা হচ্ছে আত্মার একটা প্রতিবিম্ব। দুটি লেবুর যেমন দুটো অংশ, একটা কেটে বাদ দিলে যেমন অসুবিধা হয়, সেরকম আলাদা আলাদা দুটো দুজন জন্ম নিচ্ছে, কিন্তু এদের আত্মা কিন্তু এক। এটাই বলা হচ্ছে। এরা কারা? এরা হচ্ছে যমজ আত্মা, যাকে আমরা বলছি Twin Flame. এরা প্রত্যেক জন্মে কোনো না কোনো সম্পর্কে জর্জরিত হচ্ছে, কখনো ভাই বোন, যমজ ভাই বোন হিসাবে, কখনো পিতা মা পিতা পুত্র হিসাবে, কখনো মাতা কন্যা হিসাবে, যেরকম জন্ম যেভাবে হোক নিচ্ছে, কিন্তু এদের মধ্যে একটা আলাদা সম্পর্ক গড়ে উঠছে। এদেরকে বলা হচ্ছে যমজ আত্মা। এরা একে অপরের অবিচ্ছেদ্য অংশ, এরা একে অপরকে ছাড়া থাকতে পারছে না এবং এদের মধ্যে প্রগাঢ় একটা শর্তহীন ভালোবাসা গড়ে উঠছে, কখনো প্লেটনিক, কখনো ইমোশনাল, এরকম সম্পর্ক গড়ে উঠছে এদের মধ্যে। এরা একটা নিবিড় সম্পর্ক গড়ে উঠছে। এবার বলবো যে এই যমজ আত্মার মধ্যে, এই যমজ যে আত্মা বা Twin Flame, এদের ব্যাপারে আমি বলবো। এরা যমজ ভাই বোন হতে পারে, স্বামী স্ত্রী হতে পারে। আবার এই স্বামী স্ত্রীর যে সম্পর্ক হয়, একজন অপরকে ছাড়া কিন্তু থাকতে পারে না। এরা এদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে যদি একজন চলে যায়, একজনের বাঁচাটা কিন্তু মানসিকভাবে খুবই অসুবিধাজনক হয়ে ওঠে। এরা একে অপরকে ছাড়া থাকতে পারে না। এই টুইন ফ্লেমের মধ্যে অনেক সময় দেখা যায় যে একজন নারী পুরুষও হতে পারে, এবং একজন নারী যদি হয় এবং পুরুষ তার থেকে বয়সে বড় হবে, সেরকম সম্পর্ক হতে পারে এই টুইন ফ্লেমের মধ্যে। আজকে সেটা নিয়ে আলোচনা করছি যে এরা প্রত্যেক জন্মে বারবার ফিরে আসে, পরমাত্মার সাথে বিলীন হওয়ার মধ্যে এই আধ্যাত্মিক সম্পর্ক গড়ে উঠছে এবং এদের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠছে, মানে এক অবিচ্ছেদ্য সম্পর্ক। কি সব সম্পর্ক সেটাই বলবো। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে যে একটা টান অনুভব করছি আমরা একে অপরের প্রতি, প্রচন্ড টান অনুভব করছি, সেটার জন্য বলা হচ্ছে Twin Flame. এবং এদের ছাড়া আমরা কল্পনা করতে পারছি না, ভাবতেই পারছি না জীবনটা। মানে আমাদের জীবনটা যখন এদের সাথে দেখা হয় না, তখন আমাদের জীবনটাকে মনে হয় যে একটা বিফল জীবন। কিন্তু যখন আমার আমরা এদের সাথে দেখা হচ্ছে, তখন একটা বলা হচ্ছে যে একটা সম্পর্ক গড়ে উঠছে, একটা অবিচ্ছেদ্য সম্পর্ক, একটা টান। সেই টানের কথা বলা হচ্ছে টুইন ফ্লেমের মধ্যে প্রথম। আর দ্বিতীয় হচ্ছে একে অপরকে খুবই চেনা চেনা মনে হচ্ছে, মনে হচ্ছে আগের জন্ম ওকে আমি দেখেছি, একে চিনি, এর সাথে একটা গভীর সম্পর্ক আবার গড়ে উঠতে পারে, সেটা চেনা চেনা লাগছে। আর তৃতীয় হচ্ছে এমন একজন যাকে দেখে আপনি নিজের সুখ দুঃখের কথা যেটা কখনো কারোর সাথে শেয়ার করতে পারেননি, তাকে দেখে আপনি অনায়াসেই সেই শেয়ারটা করতে পারছেন।
মানে মনে হচ্ছে যে না, এর সাথে আমি কথা বলে আমি আমার সুখ দুঃখের কথা শেয়ার করতে পারবো। এদেরই বলা হচ্ছে যমজ আত্মা বা Twin Flame. এরা একে অপরকে ছাড়া থাকতে পারে না এবং প্রতি জন্মে এরা কেউ না কেউ কোনো না কোনো সম্পর্কে জর্জরিত হয়ে যায়। কখনো মাতা পুত্র, কখনো পিতা কন্যা, আবার কখনো স্বামী স্ত্রী, কখনো অন্য ব্যক্তি, যেরকমই সম্পর্ক হোক না কেন এই Twin Flame প্রতি জন্মে আপনার যতবারই জন্ম হবে কেউ না কেউ আপনার সঙ্গে আসবেই এবং আপনার মনে হবে তার সাথে দেখা হয়ে যে জীবনটা আপনার সম্পূর্ণ হলো। একে অপরকে ছাড়া কখনোই আপনারা থাকতে পারবেন না, সেটা যমজ ভাই বোন হোক বা স্বামী স্ত্রী হোক। এছাড়াও এই টুইন ফ্লেমের মধ্যে কিন্তু আমরা বলেছি যে জন্ম হলেই যেমন শত্রুরা ফিরে আসে এবং তারা কি করে, কার্মিক ঋণ শোধ করে বিভিন্ন শত্রুরা, সেটা আমি আগের পর্বে আলোচনা করি। কিন্তু এরা কি করে, এরা কিন্তু কার্মিক ঋণ শোধ করে না বা কার্মিক আবদ্ধ হয় না, কার্মিক বন্ধনেও আবদ্ধ হয় না। জন্মান্তরবাদ যেমন আছে, কর্মবাদ আছে, ওরা জানেন, কিন্তু এটা কার্মিক ঋণে কিন্তু আবদ্ধ হচ্ছে না। এই টুইন ফ্লেমের মেন উদ্দেশ্য কি? এদের উদ্দেশ্য হচ্ছে একমাত্র আনকন্ডিশনাল ভালোবাসা, নিঃশর্ত ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ। এটাই এরা এদের মেন উদ্দেশ্য। কার্মিক ঋণ শোধ করা এদের উদ্দেশ্য নয়। এরা তাহলে প্রতি জন্মেই আপনার সাথে ফিরে ফিরে আসছে, যতদিন না পর্যন্ত আপনার এরকম জন্মান্তরবাদ ঘটছে। এই জন্মান্তরবাদে প্রতি জন্মে আপনার সঙ্গে আগেও পরে ফিরে আসছে, যতদিন না আপনার পরমাত্মার সাথে আপনার বিলীন না হচ্ছে। এরকম বারবার আপনার জন্মচক্রতে প্রতিবারই যেমন শত্রুরা ফিরে আসে, সেরকম আপনার সঙ্গে আপনার একটা হরিহর আত্মা, Twin Flame যেটাকে বলছি, সেটা কিন্তু ফিরে আসে, ফিরে ফিরে বারবার আসে। এটা অনেকেই বিশ্বাস করেন, যারা জন্মান্তরবাদ কর্মবাদ নিয়ে আলোচনা করেছেন এবং এই বিষয় নিয়ে খতিয়ে দেখছেন, তারাও কিন্তু এই ব্যাপারটাকে বিশ্বাস করেন। এবং আমার মতে এটা আছে যে প্রতি জন্মেই কিন্তু কেউ না কেউ আপনার সাথে ফিরে ফিরে আসছে। সেটা শত্রু নয়, সেটা হচ্ছে আমি আজকে আলোচনা করলাম Twin Flame, মানে একটা অবিচ্ছেদ্য আত্মা, আত্মার একটা প্রতিবিম্ব, মানে আপনারই মতো একজন, সেটা নিয়ে আলোচনা করলাম। আজকে আমি আমার বিষয় এখানেই শেষ করছি। aloukik পরবর্তী পর্বে চোখ রাখবেন, আমি আরো ইন্টারেস্টিং অন্যান্য বিষয় নিয়ে পরের সপ্তাহে আসব। আর যদি আপনি এটা নতুন দেখে থাকেন আমার এই পর্বটা, তাহলে ইমিডিয়েটলি সাবস্ক্রাইব করুন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন। আমি আমার বিষয় এখানেই শেষ করছি। নমস্কার।